এটা ইসকনে ঘটিয়েছে এই জন্য আমরা জানি, কারণ আমরা অতীত থেকে যাদেরকে ইসকনের সদস্য হিসেবে জানতাম, বিভিন্ন হিন্দু ধর্মাবলম্বী এবং ইসকনের বিভিন্ন দাবি দাবা নিয়ে যে সমস্ত হিন্দুরা কোর্ট বিল্ডিং আসতো, তারা এসেছে, তাদেরকে দেখেছে এবং তাদের পন্থী যারা আইনজীবী আছে এবং তারাই তাদেরকে প্রোটোকল দিয়েছে এবং তাদেরকে শেল্টার দিয়ে কোর্ট বিল্ডিং এ প্রবেশ করিয়েছে। তাদেরকে যখন ধাওয়া দিচ্ছে, তাদের ব্যাগগুলো ফেলে চলে গেছে, ওই ব্যাগগুলোতে তারা ছুরি নিয়ে আসছে, রড নিয়ে আসছে, GA5 নিয়ে আসছে। তাহলে তাদের উদ্দেশ্যটা কি ছিল? আমাদের কিছু নিউজ, বিশেষ করে ডিবিসি নিউজ সহ কিছু নিউজ তাকে শিক্ষানবিশ আইনজীবী এবং তাকে সন্ত্রাসীরা হত্যা করছে বলছে।
হুম।
একদম সত্য নিউজ, আমরা নিজেরা চক্ষু সাক্ষী সকাল থেকে তাকে ইসকন এবং সনাতনী সন্ত্রাসীরা নিয়ে গিয়ে তাকে হত্যা করছে এবং সে একজন সুপ্রিম কোর্টের এনরোল্ড লয়ার, তাকে বলা হচ্ছে শিক্ষানবিশ আইনজীবী। এই কথার আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং নিন্দা জানাচ্ছি। আপনার এই
এটা কোন কোন এটা কোন কোন গণমাধ্যম এটা বলেছে?
এটা ডিবিসি করছে, ডিবিসি নিউজ করছে, ইট পাটকেল মারা শুরু করছে আদালতে এবং আমাদের সামনে আদালতে চেয়ার ভাঙচুর করতেছে। তখন প্রশাসন তাদেরকে যখন বাঁশি বাজিয়ে সরিয়ে দেওয়ার চেষ্টা করতেছিল, তখন তারা তাদের সাথে নিয়ে আসা বিভিন্ন ধরনের লোহার পাইপ, GA5 এগুলো নিয়ে আদালত প্রাঙ্গণে যে আমাদের আইনজীবীদের গাড়ি, সাধারণ বিচার প্রার্থীদের যে গাড়ি আছে, যা যেভাবে পারছে ভাঙচুর করে নিচ দিয়ে আমাদের গাড়ি যেদিকে এক্সিট হয় সেদিক দিয়ে তাদেরকে সরাই দিচ্ছে।
হুম।
সরাই দেওয়ার পরবর্তী সময়ে তারা যাওয়ার সময় আমাদের যে আদালত ভবনের যে মসজিদটা আছে, সেই মসজিদে, এটা ভিডিও ফুটেজটা দেখলাম অনলাইনে আসছে, সেই মসজিদে মুহুর্মুহ তারা ঢিল মেরে মসজিদের কাজ ভেঙে দিছে এবং গাড়ি ঘোড়া যা পাইছে সব ভাঙচুর করছে।
হুম। হুম।
তা আমরা যারা আইনজীবী ছিলাম ওই সময় আমরা জোহরের নামাজ কেউ পড়ছে, কেউ পড়ার পরে বের হচ্ছে। আমাদের যেহেতু একটা, আমরা মুসলমান হিসেবে আমাদের একটা যে ধর্মীয় উপাসনালয়ে হামলা হয়েছে, তখন আমরা সেটার প্রতিবাদ করছি। প্রতিবাদ কেন করছি? এই যে আমাদের সাথে আমাদের যে অ্যাডভোকেটকে আজকে অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফকে যাকে শহীদ করা হয়েছে, সেও আমাদের সাথে ছিল।
হুম।
তখন এক পর্যায়ে তাকে তারা কি করছে, তার আবার আরেকটা বিষয় বলে রাখি, কেন অনেকে জানে না, তার পায়ে একটু কোড়া আছে, একটু পা হাঁটতে পারে না, স্বাভাবিক হাঁটতে একটু সমস্যা হয়, যেটা আমাদের অনেক আইনজীবীরা জানে।
আচ্ছা।
এবং সবচেয়ে কষ্টের বিষয় হচ্ছে, সে আমার বাড়িও লোহাগাড়া, তার বাড়িও লোহাগাড়া, আমরা ছোট থেকে একসাথে আমাদের পরিচয় আইনজীবী হওয়ার আগ থেকে।
হুম।
পরবর্তী সময়ে তাকে এই ইসকন জয় শ্রীরাম স্লোগান দিয়ে তাকে আমাদের আইনজীবী আদালত ভবনের সামনে যেদিকে গাড়ি ঢুকে সেখান থেকে তাকে তারা তুলে নিয়ে যায়। আর তখন আমরা আইনজীবী ছিলাম কম, আমরা কিছুই করতে পারিনি, তাদের সংখ্যা ছিল বেশি।
হুম।
নিয়ে গিয়ে তারা তাদের এই যে আমাদের যে মেতর পট্টি যেটা বলে আইনজীবী ভবনের অপোজিটে মেতর পট্টির ভিতরে রঙ্গম ভবনের পিছনে নিয়ে গিয়ে তাকে প্রথমে এই জায়গায়, আমি একটু আগেও তার লাশটা দেখে আসছি মর্গে থেকে, এই জায়গায় তাকে কোপ দেওয়া হয়েছে এবং এখানে এমন ভাবে ইট দিয়ে থেতলাই দেওয়া হয়েছে, বাড়ি দেওয়া হয়েছে, তার মগজ বের হয়ে গেছে এবং তার একটা চোখ বের হয়ে গেছে আর একটা চোখ এভাবে খোলা আছে, মুখটা হা করে আছে, দাঁতে তাতে এখানে সব জায়গায় ইট দিয়ে মারছে।
হুম।
এইভাবে
জি। হ্যাঁ।
জি, এভাবে করে তাকে মূলত তারা হত্যা করে। এর মধ্যে আমরা আমাদের যারা বাকি আইনজীবীরা আছে তারা সহ এসে এবং আমাদের প্রশাসনকে খবর দিয়ে আমরা ভিতরে গেছি। ভিতরে গিয়ে তাকে যখন আমরা নিচ্ছি তখন তার নিথর দেহ, তখন তাকে মেরেই ফেলছে।
হুম।
এখন শুধু থাইতে নয়, আমাদের এদিকে যাওয়ার সময় আমাদের কিছু হিন্দু ভাইদের গাড়ি ছিল, তারা নিজেদেরকে হিন্দু পরিচয় দিছে, তারপরেও তাদেরকে জয় শ্রীরাম স্লোগান দিয়ে তাদেরকে মারছে, তাদের গাড়িগুলো ভাঙচুর করছে এবং আমাদের অসংখ্য বিচার প্রার্থীকে তারা ইট পাটকেল দিয়ে মেরে মাথা ফেটে দিছে। আমাদের আরো দুই একজন আইনজীবী আহত হয়েছে এবং রঙ্গম টাওয়ারটা যেটা জানায় সেখানে আমাদের অসংখ্য আইনজীবী, ওই আইনজীবীদেরকে তারা এক ধরনের জিম্মি করে রাখছে। পরে আমরা প্রশাসন সহ গিয়ে তাদেরকে আমরা কি করছি, উদ্ধার করছি। এই হচ্ছে আজকের মূলত অবস্থা। এর পরবর্তী সময়ে তারা জয় শ্রীরাম দিয়ে দিয়ে পুরো শহরে তারা মিছিল করতেছে। এই ছিল আজকের অবস্থা।
হ্যাঁ, এই যে জয় শ্রীরাম দিয়ে তারা অ্যাডভোকেট আলিফকে তুলে নিয়ে হত্যা করেছে, এরা কারা? এদের পরিচয়টা কি আপনি সুস্পষ্টভাবে বলতে পারবেন? আপনার সামনে কি ঘটেছে নাকি অন্য কোনো নেপথ্য, অন্য কোনো কেউ এটাকে ঘটিয়েছে এবং ইসকনের নাম দিয়েছে?
এরা জি
কারণ এই ধরনের কথাবার্তা আসবে পরে, এটাই স্বাভাবিক, আমরা জানি। কিন্তু আপনাদের যেহেতু মাত্র ঘটনা ঘটেছে আপনার চোখের সামনে, আপনি সেখানে ছিলেন, রাইট?
জি জি, আমি ছিলাম এখানে। এটা ইসকনে ঘটিয়েছে এই জন্য আমরা জানি, কারণ আমরা অতীত থেকে যাদেরকে ইসকনের সদস্য হিসেবে জানতাম, বিভিন্ন হিন্দু ধর্মাবলম্বী এবং ইসকনের বিভিন্ন দাবি দাবা নিয়ে যে সমস্ত হিন্দুরা কোর্ট বিল্ডিং আসতো, তারা এসেছে, তাদেরকে দেখেছে এবং তাদের পন্থী যারা আইনজীবী আছে এবং তারাই তাদেরকে প্রোটোকল দিয়েছে এবং তাদেরকে শেল্টার দিয়ে কোর্ট বিল্ডিং এ প্রবেশ করিয়েছে। এই সচরাচর আজকে তারা যেই জায়গায় চলে গেছে ওই জায়গায় কোনো সাধারণ বিচার প্রার্থী যাইতে পারে না। ওইখানে এখানে আদালতের একটা রেস্ট্রিকশন বিষয় আছে, স্বাভাবিক কার্যক্রম চলে সেখানে তারা। এবং আরেকটা বিষয় বলে রাখি, তারা যে ব্যাগগুলো আনছে, তাদেরকে যখন ধাওয়া দিচ্ছে তাদের ব্যাগগুলো ফেলে চলে গেছে, ওই ব্যাগগুলোতে তারা ছুরি নিয়ে আসছে, রড নিয়ে আসছে, GA5 নিয়ে আসছে। তাহলে তাদের উদ্দেশ্যটা কি ছিল? এভাবে আদালত ভবনে এই জিনিসগুলো নিয়ে তারা চলে আসেন।
তো আপনারা কিছু করতে পারেননি? অ্যাডভোকেট ওখানে যে আইন শৃঙ্খলা বাহিনী ছিল, আপনারা যারা অ্যাডভোকেটরা ছিলেন বা সাধারণ মানুষ কি ছিল কিনা, বা এত মানুষ সেখানে ঢুকতে পারার কোনো কিভাবে অনুমতিটা পেল?
আমরা আসলে আইন শৃঙ্খলা বাহিনী প্রথমে কড়াকড়ি করলো, পরবর্তীতে কড়াকড়ি করে নাই, তারা স্বাভাবিক ঢুকে গেছে। এবং যারা বললাম যারা ইসকনপন্থী যারা আইনজীবী আছে তারা তাদেরকে প্রোটোকল দিয়ে তাদেরকে ওই জায়গা পর্যন্ত নিয়ে গেছে। আর তাদের যে এত পূর্ব পরিকল্পনা, আমরা এত বিষয় আমরা জানতাম না। এটাই ছিল মেইন বিষয়। আমরা এজ ইউজুয়াল বিচার কার্য পরিচালনা করতেছি স্বাভাবিক।
আচ্ছা, এখন তার পরিবারের অবস্থা কি? তার পরিবারের আসলে পারিবারিক অবস্থান বলতে হবে, তার পরিবারে কে কে আছে এবং পরবর্তীতে আপনারা কি করবেন এই বিষয়গুলো নিয়ে আপনাদের কোনো সিদ্ধান্ত করছেন, সিদ্ধান্ত নিয়েছেন?
আসলে তার অবস্থা হচ্ছে, আমাদের সিদ্ধান্ত হচ্ছে আমরা আমাদের বারের পক্ষ থেকে এখনো পর্যন্ত এই বিষয় নিয়ে ইয়ে হয়নি। আমরা আগামীকালকে সকাল 10:30টায় আমাদের আইনজীবী সমিতির পক্ষ থেকে আমাদের আইনজীবীদের আমাদের সোনালী ব্যাংক ভবনের নিচে আমরা একটা বিক্ষোভ দিছি এবং আগামীকালকে আমরা একটু আগে আসলাম, আগামীকালকে সকালে তার লাশের পোস্টমর্টম হবে, আমরা তার জানাজা পড়বো। তৎপরবর্তী সময়ে আমাদের যে আইনি সিদ্ধান্ত আছে, আইনি প্রক্রিয়া আছে, সেই আইনি প্রক্রিয়ার আলোকে আমরা সামনে আগাবো। এবং তার পরিবারের দিকে যদি বলতে যাই, তার বাবা আছে, তার ভাই আছে এবং তার একটা মেয়ে আছে, ছোট মেয়ে, এবং বিয়ে করছে রিসেন্টলি, একটা ছোট মেয়ে আছে, তার ওয়াইফ আছে। একেবারে হচ্ছে যে মানে তার উপরই তার পরিবারটা নির্ভরশীল। এবং সে হচ্ছে যে এখানে আমি আরেকটা বিষয় সাইফুল ভাই আপনার মাধ্যমে তথ্য দিয়ে রাখি, আমাদের কিছু নিউজ, বিশেষ করে ডিবিসি নিউজ সহ কিছু নিউজ তাকে শিক্ষানবিশ আইনজীবী এবং তাকে সন্ত্রাসীরা হত্যা করছে বলছে, একদম সত্য নিউজ, আমরা নিজেরা সাক্ষী সাক্ষী সকাল থেকে তাকে ইসকন এবং সনাতনী সন্ত্রাসীরা নিয়ে গিয়ে তাকে হত্যা করছে এবং সে একজন সুপ্রিম কোর্টের এনরোল্ড লয়ার, তাকে বলা হচ্ছে শিক্ষানবিশ আইনজীবী।
হুম। হুম।
এই কথার আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং নিন্দা জানাচ্ছি আপনার এই
এটা কোন কোন এটা কোন কোন গণমাধ্যম এটা বলেছে?
এটা ডিবিসি করছে, ডিবিসি নিউজ করছে।
আচ্ছা, তারা বলেছে শিক্ষানবিশ, কিন্তু সে একজন প্র্যাকটিসিং আইনজীবী এবং সুপ্রিম কোর্টের এনরোল্ড আইনজীবী আপনি বলতে চাচ্ছেন। খুবই দুঃখজনক আসলে পুরো ঘটনাটা। আমার নিজেরই খুব খারাপ লাগছে।